ঢাকায় গণপরিবহন খাতে নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। সব ঠিক থাকলে শীঘ্রই পরিবেশ বান্ধব ও আধুনিক নগর পরিবহনের লক্ষ্যে চালু হতে যাচ্ছে বৈদ্যুতিক বাস। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এমন তথ্য জানিয়েছেন। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য জানান। আসিফ মাহমুদ লিখেছেন, ঢাকায় চলবে বৈদ্যুতিক বাস। আগামী পহেলা জুলাই থেকে এই প্রকল্পের কাজ শুরু হবে। শহরে গণপরিবহনের সমস্যা সমাধানে এই উদ্যোগ সরকারের। জানা গেছে, এই প্রকল্পে কেনা হচ্ছে চারশো বাস, চার্জিং ডিপো থাকছে তিনটি। প্রকল্প শেষ হবে আগামী দুই হাজার তিরিশ সালের মধ্যে। এতে বিশ্বব্যাংক দেবে দুই হাজার একশো পঁয়ত্রিশ কোটি ও সরকার দেবে তিনশো পঁচাত্তর কোটি টাকা।